হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে ভিডিওতে একটা মজার ভিডিও দেখবেন যে কীভাবে একটা ফ্যামিলি কি সুন্দর একটা কাজ করে থাকে। তার বাবা তার বড় ছেলেকে বললো জল নিয়ে আসার জন্য, ছোট ছেলে তার মাকে বললো জল নিয়ে আসার জন্য, তার মা ওই ঘুরে ফিরে তার বাবাকেই বললো জল নিয়ে আসার জন্য। যাই হোক, তার বাবা জল নিয়ে আসার জন্য গেল। এখন জল নিয়ে আসছে। জল নিয়ে আসার পর তার মাকে দিল। দেখা যাক মা কী করে। আচ্ছা, এখন তার মা তার ছোট ছেলেকে দেবে জল খাওয়ার জন্য, কারণ তার ছোট ছেলে তার বড় ছেলেকে দেবে, কারণ বড় ছেলে ছোট ছেলেকে বলেছিল। এখন দেখুন বড় ছেলে তার বাবাকে জল দিচ্ছে। সে অবাক হয়ে যাবে খাওয়ার জলটা খেয়ে, যে বলেছিলাম আমি নিয়ে আসলাম, কে কী ঘটলো। এটা দেখুন, একটা ছোট বাচ্চা, তার বাবা অফিসে যাচ্ছে, তার সামনে দিয়ে যাচ্ছে, তো সে কান্না করছে, সে যেতে দিচ্ছে না। দেখুন মা একটা কি টেকনিক লাগিয়ে দেখুন বাবাকে অফিসে যাওয়ার জন্য সাহায্য করবে। ও বাচ্চাও কানবে না, বাচ্চা বুঝতে পারবে না। এই দেখুন এই ব্যক্তিটা কী করেছে, ও রান্না করছিল, রান্না করার সময় একটু লবণ দরকার ছিল, একটু লবণ দিয়েছিল। সে লবণ দেওয়ার সময় দেখলো একটু লবণ বেশি পড়ে গেল। তারপর সে এখান থেকে বাঁচার জন্য সে একটা উপায় বের করলো। সে ওটাকে লবণের প্যাকেটটাকে বেশি করে কেটে দিল। তারপর মনে হচ্ছে ওকে ডাক দেবে, ওর ওপর পুরো দোষ চাপিয়ে দেবে মনে হচ্ছে। এখন দেখা যাক কী করে, ও চেক করবে এখন লবণ কটা হয়েছে, কিন্তু সে বলবে কিন্তু লবণ হয়নি। তারপর এই দেখুন ও এখন লবণ ডাল থেকে পুরো ঢেলে দিয়েছে। দেখুন তার উপর পুরো দোষ চলে গেল। কি মজা না ভিডিওটা, খুব সুন্দর দেখতে। এরকম আইডিয়া কার কার আসে বলো। এই দেখুন তারা দুইজন কুশিয়ারা খাচ্ছে, কিন্তু এইজন খাচ্ছে কুশিয়ারা, ও এই পাশে যখন কুশিয়ারা খাচ্ছে তো ওপরের পাশটার মাথায় গিয়ে লাগে, তো মনে করে কি ও তাকে মারে। দেখুন দেখুন ও এই পাশটা খাচ্ছে, ও পাশটা ও মাথায় গিয়ে লাগে, তো সে মনে করে কি ও তাকে মারছে, কিন্তু আসলে না, কুশিয়ারটাই তার মাথায় লাগছে। দেখুন কি হয়, আবার খাবে কুশিয়ারটা, খাওয়ার পর দেখবেন আবারও লাগবে, আবার সে মনে করবে যে ও তাকে মেরেছে। দেখুন ও দেখুন এখন ও রেগে যাবে, কুশিয়ার ফেলে ওকে মেরে ফেলবে। এখানে দেখুন আর একটা কি চালাকি করছে দু বন্ধু মিলে। দেখুন ওকে দৌড়ানোর জন্য এখান থেকে কুশিয়ার নিয়ে চলে যাবে। তারা মনে করবে কি ওকে দৌড়াচ্ছে, কিন্তু তা নয়, তারা ওটা প্ল্যান করে চুরি করেছে। কি আইডিয়া লাগিয়েছে দেখুন। এখন নিয়ে আসলো দুই বন্ধু মিলে খাবে। কি সুন্দর মজার ভিডিও। দেখুন ও অনেক ভাব নিচ্ছে, ওর কুকুরটা গাড়ি নিয়ে আসছে, তো হেলমেট লাগালো, এখন বসবে। দেখুন গাড়িটা নিয়ে চলে গেল কুকুরটা, ওর ভাব নিয়েছে সেজন্য পড়ে গেল নিচে।